কেমন আছেন সবাই? SM Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, বন্ধুরা শুভ সকাল, ঠিক আছে, হ্যাপি টুইসডে। তো বন্ধুরা বলো তোমরা কে কী করছো, ঠিক আছে? সকালে উঠেছো? আমি তো এই উঠেছি, উঠে আমি সমস্ত কাজ এখনও হয়নি, কাজ করবো, ঠিক আছে? তো দেখো আজকে একটু রোদও বেরিয়েছে, সকাল থেকে বৃষ্টিটা হয়নি বন্ধুরা। তো আমার অনেকগুলো কাছাকাছি রয়ে গেছে, প্রায় দু বালতির মতো কাছাকাছি আছে, বাসন টাসন ধোয়া হয়নি, তো সেগুলো সব করবো, ঠিক আছে? তো একটু রোদের মুখ বেরিয়েছে, দেখেও ভালো লাগছে যে না তাহলে মোটামুটি মনে শান্তি হয়েছে, কাঁচা ধোয়া কাজ করে একটু শান্তি পাওয়া যায়। বৃষ্টি হলে ভালো লাগে না বন্ধুরা সব সময়, ঠিক আছে? তো যাই হোক, ঠিক আছে, তো আমিও কাজ করছি, ঠিক আছে? তোমরা বলো তোমরা কি করছো, ঠিক আছে? তো চলো মিলছি আবার।
হ্যালো বন্ধুরা, আমি এখন হসপিটালে ভর্তি।
আমি ধরছি দে।
শরীরটা আমার খারাপ, কী হয়েছে বলতে পারছি?
কে কাকে দেখাচ্ছিস দেখি।